ভালোবাসা দিবসে মুক্তি পেয়েছে Tawsif mahabub ও Aisha Khan জুটির ‘ব্যথার বাগান’ নাটকটি। মুক্তির পর অন্তর্জালে প্রশংসা কুড়াচ্ছে নাটকটি। মূলত ভালোবাসা ও বন্ধুত্বের গল্প নিয়ে নির্মিত হয়েছে এটি। এর মধ্যে নাটকটি দেখেছে প্রায় বিশ লাখেরও বেশি দর্শক। মন্তব্য জমা পড়েছে আটশোরও বেশি। কেউ কেউ নাটকটি অসাধারণ বলেও মন্তব্য করেছেন। মন্তব্যের একজন লিখেছেন, সুন্দর কিছু কাহিনী আমাদের বাস্তব জীবনের সাথে মিলে যায়, অসম্ভব ভালো লেগেছে। আরেকজন মন্তব্য করেছেন, রোমান্টিক, ইমোশনাল, ভালোবাসা সব মিলে দারুণ একটা নাটক। দর্শকদের সাড়া প্রসঙ্গে নাটকটি পরিচালক ইফফাত জাহান মম বলেন, এখন পর্যন্ত অসম্ভব ভালো সাড়া পাচ্ছি। দর্শকেরা নাটকটি বেশ পছন্দ করেছেন। বিশ লাখেরও বেশি দর্শক ইতিমধ্যে নাটকটি দেখেছেন।